Honda super cup clutch assembly আমরা যেভাবে সেটিং করে দিই, আসলে এই বাটি ক্লাস বাটিতে ক্লাস অ্যাসেম্বলিটা অ্যাকুরেট সেটিং ছিল না, যার জন্য আমাদের খুলতে হয়েছে। তো আমরা ক্লাস অ্যাসেম্বলি কিভাবে সঠিকভাবে লাগাতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। আসলে অনেক সময় এই ভুলগুলো হয়ে যায়। তো C50 এবং সুপার কাপ কাজ কিন্তু একই, এখানে শুধু লক্ষ্য রাখতে হবে প্রেশার প্লেট, ক্লাস প্লেট কিভাবে থাকে এবং এখানকার যে ক্লাস অটো ক্লাসের সিস্টেম এটা কিভাবে থাকে, এগুলো কিন্তু দেখে কাজ করতে হয়, তাহলে কিন্তু অ্যাকুরেটভাবে এর কাজ করে দেওয়া যায়। তো আমরা যেভাবে কাজ দেখাচ্ছি ঠিক এভাবেই কিন্তু অরিজিনাল থাকে এবং এভাবে লাগালে ক্লাস অ্যাকুরেট হয়। তবে ক্লাস প্লেট, প্রেশার প্লেট টাল আছে কিনা এগুলো কিন্তু লাগানোর সময় দেখে নিতে হয়। যেমন আমরা গ্লাসের পর রেখে ক্লাস অ্যাসেম্বলি ক্লাস প্লেটের সমস্ত পার্টগুলো আমরা কিন্তু দেখে নিয়েছি, ক্লাস প্লেট, প্রেশার প্লেট। তো এখানে যেভাবে অটো ক্লাস কাজ করে, এখানে অ্যাক্সেলেটার ছেড়ে দেওয়ার পরে নিচের দিক চলে যায়, অ্যাক্সেলেটার ধরলেই কিন্তু উপরের দিক চলে আসে, ক্লাস তখন টাইট হয়ে যায়। তো ঠিক এগুলো কিন্তু দেখে নিতে হবে। এছাড়া প্রেশার প্লেট উপরেরটা ভালো ছিল না, আমরা আবার পুরাতন অরিজিনাল এটা আমরা ক্লিয়ার লাগিয়ে দিলাম যাতে ক্লাসটা অ্যাকুরেট হয়। আর যদি এটাও টাল থাকে প্রেশার প্লেট, তখন কিন্তু ক্লাস অ্যাকুরেট হয় না। তো এগুলো কাজ করার সময় কিন্তু আমরা ঠিক এইভাবে দেখে কাজ করব, তাহলে কিন্তু আর ক্লাস নিয়ে কোনো সমস্যা হবে না। তো ক্লাস বাটি সেটিং করার পরে ওয়াশার নাট দিয়ে টাইট দেবো আমরা পরিমাপ মতো, এবং ক্লাস সাইড লাগানোর পরে আমরা ক্লাস অটো অ্যাডজাস্ট করে দেবো, অর্থাৎ গিয়ারের সঙ্গে ক্লাস অ্যাডজাস্ট করে দেবো যাতে গিয়ার দিলে ক্লাস হয় এবং নিউট্রাল করতে গেলেও ক্লাস হয়, অর্থাৎ গিয়ার সামনে পিছনে করতে ক্লাস হয় গিয়ারের সঙ্গে। তো এগুলো কিন্তু কাজের শেষে আমরা করে দিই, যাতে গিয়ার দিয়ে যদি আমরা সামনের দিক ধরে রাখি তাহলে কিন্তু গাড়ি আগেবে না, ক্লাস হয়ে যাবে, এবং পিছনের দিকে যখন দেবো তখনও কিন্তু ক্লাস হয়ে যাবে। তো এগুলোর কিন্তু কাজগুলো করার সময় এগুলো করে নিতে হবে। এছাড়াও অটো ক্লাসটা আমরা দেখে দিই যেভাবে কাজ করে সেগুলো কিন্তু দেখালাম। তো আমরা পূর্ণাঙ্গ যেভাবে সেট করলাম এটা কিন্তু এইভাবেই সেট করলেই হবে। এরপরে আমরা ক্লাস সাইড লাগাবো। তো ক্লাস সাইড লাগানোর সময় কিন্তু প্রয়োজনে গিয়ার এদিক ওদিক করে নিতে হবে যাতে পজিশন অনুযায়ী বলগুলো পড়ে যায়। তো এগুলো কিন্তু কাজের সময় লক্ষ্য রাখতে হবে আসলে ক্লাস চেম্বারটা ঠিকমতো পড়ছে কিনা। এরপর আমরা গাড়িটাকে স্টার্ট দিয়েছি, গিয়ার দিয়ে দেখছি কোনো অসুবিধা আছে কিনা, প্রয়োজনে আমরা ক্লাস অ্যাডজাস্ট করে দেবো গিয়ারের সঙ্গে। তো এই কাজগুলো করে দিলেই কিন্তু এই গাড়িগুলোর কাজ অ্যাকুরেটভাবে হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এরকম ভিডিও কিন্তু আরও দেওয়া আছে, দেখে নিতে পারেন।
গেল।
গাড়ি হয়ে গেছে।